রহমত,
জি মোড়ল সাহেব।
খেতে কি ঠিক মতো সার পাট দিতেছস?
হ্যাঁ, ওটা কি বলা লাগে, সার বিষ সব ঠিকঠাক মতো দিতেছে সময় মতো, ওটা নিয়ে চিন্তা করেন না আপনি।
চিন্তা তো করি না, কিন্তু তোর তো কাজ কইলা তুই তো ঠিক মতো করস না। আচ্ছা শোন, এই যে জায়গা জমি যা দেখতেছস না, এইগুলো সবই আমাকে দাদা চাচাদের ছিল।
হ্যাঁ
আমার দাদারা বলে তো মনে কর ওই রসুনপুর, যে রসুনপুর ছিল না, রসুনপুর যাওয়া পর্যন্ত সবই আমাকে জমি ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি তো বাবা বাপ দাদারা তো অনেক ধন সম্পদের মালিক ছিল, এখনো মার্শাল্লাহ আপনি অনেক ধন সম্পদের মালিক, আল্লাহ দিলে আপনারা দিছে।
হাসা কইছস, কিন্তু মনে আফসোস।
আবার কি আফসোস মোড়ল সাহেব,
আফসোসটা হইলো আমার চাচা দাদা সবাই তো মনে কর গ্রামে লোকজনের সেবা করছে, কিন্তু আমি তো সেইটা মাঝে যাইতে পারি নাই।
আপনিও তো সেবা করতেছেন, এটা কি সেবা না?
আরে শোন, আমি চাইতেছি যে এইবার নির্বাচনে আমি খারামো।
আহা, ভালো কথা কইছেন আপনি। আপনি নির্বাচনে গেলেই আপনি বিনা ভোটে পাস।
পাস তো এটা তো আমি জানি, কারণ আমি লোকজনের তো টাকা পয়সা দিই, লোকজন কিছু দেয় আমার, সেটাও কথা না। কথাটা হলো আমি লোকজনের সেবা করুম।
হ্যাঁ, আপনার দ্বারাই সম্ভব। আপনি যদি এলাকার সেবা না করেন, এই গরিব দুঃখী মিসকিনেরা যাবো কই? আপনার সেবাই তো পাইছে আছে ওরা।
তুই তো বুঝছস, তুই এলাকার মধ্যে একটা পরিচিতি লাভ করা আমারে কেমনে কি করান যায়, সামনের নির্বাচনে আমি খারামু, এটাই কথা।
ওই চিন্তা ওই চিন্তা আপনি করেন না, আমি আমার উপর দায়িত্ব ছাইড়ে দেন, আমি সব ঠিকঠাক করছি।
তুই ওই কাজগুলো করস আর
ঠিক আছে,
ঠিক আছে, তাইলে তুই জমিন টমিন পাহারা দিস ঠিক মতো, ঠিক আছে?
আপনি ওই বিষয় নিয়ে চিন্তাই করেন না। মুরল সাহেব, ভালো কথা, গতকালকে তো ঘটক আইছিল, আপনার যে ছেলের বিবাহের কথা কইছিলেন না, মেয়ে পক্ষ থেকে জানতে চাইছে আপনার যৌতুক হিসেবে কি চান।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি কইলি তুই? তুই যৌতুক নিয়ে আরাম দিয়া আরাম। তোর মরল অত্র এলাকার মধ্যে দুই চার গ্রামের ভিতরে তো আমি তো মরলগিরি করি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি রমজানের রোজা রাখি, আমি কয়েকবার হজ করে আইছি, আমি যৌতুক নিব এটা তুই কথা কিছু কস নাই তুই।
না মুরল সাহেব, ওই যে ঘটক বুঝে নাই তো, আপনার যে ওয়েট এই অনুযায়ী যে কথাবার্তা হলো আমার সামনে বলে গেছে, আপনার ওই কথা বললাম আর কি। তারপরও আপনার কোনো চাহিদা আছে কিনা?
এই কথা যদি এলাকার লোকজন জানে যে মোরল সাহেব তার পোলার বিয়ের লাইগা যৌতুক নিছে, মান সম্মান থাকবো?
না, থাকবো না,
হ্যাঁ, এলাকার লোকজন আমার সম্মান করবো?
না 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 করবো না,
হ্যাঁ, আমি যেইবার মসজিদের সভাপতি হমু, লোকজন কি করবো যে মোরল সাহেবের সাওয়াল রে যৌতুক দিয়া বিয়া করাইছে, এলাকার মধ্যে বাজাবাজি হইলে আমি কি এবার নির্বাচনে খাড়াইতে পারবো?
না না না, এই কাম করা যাবে না।
আর এটা তো ইসলামে সাপোর্ট করে না, এটা সবচাইতে জঘন্যতম কাজ। এখন ওরা যেটা ভাবে যৌতুক, এটা কিন্তু এরম না।
মেয়ের বাপে যদি চিন্তা করে যে সাওয়াল একটা আর এম ফাইভ দিব,
হুম হুম আর এম ফাইভ না তো হুজুর, আর ওয়ান ফাইভ।
কি ও আর ওয়ান ফাইভ, আচ্ছা ওইটা যদি দিব, সে যদি খুশিও দেয়, এটা আমার আবার কিছু সমস্যা নাই, ও আমাদেরই থাকবো, কারণ পিছনে তো মাইয়া উঠবো।
হ্যাঁ ওদেরই থাকবো নাকি? হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো কথা কইছেন আপনি।
আর এখন যে দেখো গরমকাল, যদি তারা মনে করে যে একটা এসি লাগাই দিব, দিতেও পারে, এটা আমার আবার চাহিদা নাই।
হ্যাঁ তার মেয়ে তো থাকবো, আপনি উচিত কথা ছাড়া কথাই কন না।
আশা কইছস? এখন কথাটা হইলো, বিয়ে হওয়ার পরে তো কিছু নাতি নাত করে হইতে পারে, টিভি দেখবো, কার্টুন দেখো, এখন তো পোলাপান কিন্তু মোবাইল ছাড়া কিছু দেখে না, কার্টুনে কার্টুনই ভক্ত ওরা।
ইনশাল্লাহ হবো। ও হ্যাঁ হ্যাঁ,
এখন যদি মনে করে যে না আমার নাতি নাত করে একটু কার্টুন দেখবো, তাহলে একটা বড় টিভি, ওই যে বত্রিশ ইঞ্চির বড় যেন কোনটা আছে,
চৌষট্টি ইঞ্চি।
হ্যাঁ ওই নাম যদি একটা দিতে চায়, আবার আমার কোনো চাহিদা নাই, দিলে দিতে পারে।
আহা হা, আপনি যত কথা কইছেন যুক্তিক কথা কইছেন, আমি মূর্খ মানুষ, আমি বুঝি না। আমি ঘটক আসলে আমি বলে দিব নি, আপনি যদি থাকেন তাহলে আপনিই বললেন, নাহলে আমিই বলে দিব নি।
হ্যাঁ না আমি তো, আমি যদি থাকি মানে আসলে কেমনে কি কই, তুই বইলা দিস যে আমার মোরলের কিন্তু আবার ওই বেশি চাহিদা নাই, যদি খুশি হয়ে তোমরা এগুলা দিতে চাও দিতে পারো, সমস্যা নাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আপনি চিন্তা করেন না,
হ্যাঁ ঠিক আছে। আমার গরু বাছুরগুলো ঠিক মতো দেয় আমি উপজেলা থেকে একটু ঘুরে আসি।
আপনি চিন্তা করেন না।
মোড়ল সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বশির, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। মোড়ল সাহেব, আমার মা অনেকটা অসুস্থ, তো পঞ্চাশ হাজার টাকা যদি সুদ দিতেন আমার খুব উপকার হতো।
হ্যাঁ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, রহমত কয় কি
হেই বেটা, হুজুর সুদ খা বেটা, জনসেবা করে বল।
সুদের কথা কসকা? তুই যে গতবার টাকাটা নিলি, দশ হাজার টাকা নিলি, তেরো হাজার টাকা দিলি, তিন হাজার টাকা যে বেশি দিলি, তুই না কইলি যে মোরল সাহেব এটা আমি আপনার খুশি হওয়া দিতেছি।
জি
এখন তুই যদি খুশি সুদের কথা কস এলাকায় যদি এটা বাস্ট হয়, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি রে বা।
দেখেন একটু, আপনি চেষ্টা করলে পারবেন।
আ
মোড়ল সাহেব আপনার তো তেজ মারবো নির্বাচনের।
তাহলে ক ক কিতা তোর কিতা কম ক?
হ্যাঁ, আপনি হইলেন এলাকার এলাকার মসজিদের সভাপতি, সুদ উপকারের উপকার প্রতিদান দিবার জানে না।
হ্যাঁ কয়বার কয়বার আমি হজ করছি, কয়বার?
দুইবার, মাত্র দুইবার।
এই কথা যদি লোকজন জানে যে লোক দুইবার হজ করে, যে লোক মসজিদের সভাপতি, সেই লোক সুদ খায়, মান সম্মান থাকবো?
আবার নির্বাচনও দাঁড়াবেন, তেজ মারবো নির্বাচন, তেজ মারবো।
দেখেন একটু আসলে।
তুই যে ভুল কইছস, তুই যে ভুল করছস এটা কি তুই বুঝছস? তুই যে পঞ্চাশ হাজার টাকা নিতে চাস নিবি, আমার আল্লাহ দিলে অনেক কিছু দিছে আল্লাহ। হ্যাঁ তুই পঞ্চাশ হাজার টাকা নিবি, তুই যদি পঞ্চাশ হাজার টাকা নিয়ে দশ হাজার টাকা খুশি হয়ে তুই দিস, এটা কি সুদ কম যায়? রহ
না না না, উপকারের প্রতিদান বলে এটা হুজুর বুঝে না।
হ্যাঁ হ্যাঁ এটাও জোর জুলুম না। তুই যদি মনে করো যে দশ হাজার টাকার বেশি দিবি, তুই পনেরো হাজার টাকা দিবি, তাও তুই দিতে পারিস, এটা তোর খুশির ব্যাপার।
হ্যাঁ
হ্যাঁ আমি এলাকার মধ্যে একটা মাতুব্বর সাহেব, আমি মসজিদের ইমামতি না করলেও আমি তো সভাপতি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ সেই হিসেবে এলাকায় যদি তুই সুদ সুদ কস, এলাকার লোকজন যদি জানে।
মান থাকবো না হুজুর, মান থাকবো না, মান থাকবো না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই নিস। তুই যদি দশ হাজার টাকা তো দিবি, এটা তো তুই খুশি হয়ে দিবি, এটা তুই দিতে পারবি। যদি মন চাই যে তুই আরো কিছু দিস, তাহলে আসিস সন্ধ্যার সময় আসিস, আমার বাড়ি আসিস, তোর টাকা দিয়ে দিবনি।
সন্ধ্যার সময় আইব।
ঠিক আছে মাতবর সাহেব।
আপনার যে সামনে
হ্যাঁ, এলাকার এলাকার লোক যদি জানে যে এরা এরা আমি সুদ খায়, এই কথা যদি এলাকায় প্রচার হয় তাহলে কোয়ার রহমত কি অবস্থা হইব? হ্যাঁ
তেইশ মার্চ আপনি নির্বাচনে বারোটা বাজাবো।
তাইলে আচ্ছা তুই তাহলে বাসায় যা, আমি একটু কাউন্সিল অফিস থেকে একটু ঘুরে আসি। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, যান তাহলে হুজুর। বল সাহেব,
ও বড় সাপ, বড় সাপ, কেসে রে, কেসে ভাই, মামা কি হইছে?
কামার বল সাহেব, আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করে মোটর সাইকেলের
আরে আমার কি হবো রে, আমার এত ধন সম্পদ কামু কে কই আছে আমার সাওয়াল কই আছে?
হাসপাতালে, হাসপাতালে, উপজেলা হাসপাতালে।
চল তাড়াতাড়ি যাই। রহমত, সাওয়ালটা তো কমাই চলে গেছে, এখন যদি কুমার থেকে না ওঠে তাহলে আমার এই তো সম্পদ কে খাবো ক?
জি বল সাহেব, আপনি ভেঙে পড়েন না। আপনি যে ধন সম্পদ আছে এগুলো যদি আপনি ভেঙে পড়েন তাহলে কে দেখবো? দেখার লোক আছে? আপনার ছেলেটাও কমাই গেছে গা, আপনি চিন্তা করেন না।
আমার টাকা পয়সার প্রতি অত লোভ নাই, সাওয়ালটা সুস্থ হোক এটাই আল্লাহর কাছে চাই।
হ্যাঁ দোয়া করি, দোয়া।
আচ্ছা রহমত, বসি যে টাকা নিছাল, ওর তো টাকা দেওয়ার কথা ছিল না দশ তারিখ?
হ্যাঁ দশ তারিখে ডেট ছিল, আজকে তো বিশ তারিখ।
দেখছো আমার এই সাওয়ালের ইসে আমি তোর ভুলাই গেছি যে ওর টাকা নিছিল, তোর টাকা দেওয়ার কথা ছিল দশ তারিখে দেওয়ার কথা ছিল। চল তোর ধরি,
হ্যাঁ বাড়িতে গেলে পাওয়া যাবো। বলো সাহেব।
চল বসির বাড়িতে যাই, তো বাড়িতে যাই ধরুন।
হুজুর ওই যে বশির, এ বশির,
বসিরে ডাক দে।
জি মাতবর সাহেব আসতেছে। জি মোড়ল সাহেব বলেন।
কিরে তোর না টাকা দিছি, তোর তো টাকা দেওয়ার কথা ছিল দশ তারিখে, তুই টাকা দিস না কারে?
জি আসলে টাকাটা ম্যানেজ করতে পারিনি, আমি সামনের মাসে সব তো একবারে দেরো।
সব টাকা না দেওয়ার দান্দা।
তাহলে ক, তোর তো টাকা দিছি আমি এক মাসের লাগা, তোর তো দুই মাসের লাগা টাকা দি নাই। আচ্ছা যাই হোক বুঝছি, এখন তুই কাজ কর, তুই খুশি হয়ে যেটা দিতে চাইছিলি না, তুই এই মাসে সেই সেটাই দিয়ে দে। কি কর,
হ্যাঁ ও মুরল সাহেব উচিত কথা ছাড়া কথা কয় না, যুক্তি আছে কথায়।
তুই যে পঞ্চাশ হাজার টাকা নিছিস, তুই তো দিতে চাইছিলি ষাট হাজার, তাহলে তুই দশ হাজার টাকা এই মাসে দিয়ে দে, কি খুশি হয়ে দিয়ে দে।
হ্যাঁ
মোড়ল সাহেব, আমার মায়ের চিকিৎসার জন্য সব টাকাই খরচ হয়ে গেছে, এই মাসে আমি কোনো টাকাই দিতে পারবো না।
কয় কি রকম, তোর টাকা দেওয়ার কথা ছিল, তোর তোর টাকা দেওয়ার কথা ছিল দশ তারিখে, আজকে তো প্রায় প্রায় বিশ তারিখ হয়ে গেল, তুই টাকা দিস নাই এখনো, আবার কস যে তোর কাছে টাকা নাই।
আমি
তোর তো সব দেন না না, হাই রে আল্লাহ, বুঝে না। তোর তো হুজুর মুরল সাপ দিতে কইছে হইলে তোরে টাকাটা উপরের উপরে যেটা ও।
উপর না কেমনে কস, তুই যে খুশি হয়ে যেটা দিতে চাইছিলি দশ হাজার, ওটা দিলি হবো, পরের মাসে আবার দশ হাজার দিস।
হ্যাঁ
তোর কাছে রাখ, আমি তো জানি তোর সমস্যা আছে। হ্যাঁ খুশি
হ্যাঁ
না, আমি আমি এই মাসে কোনো টাকাই দিতে পারবো না।
হওয়াটা দিয়ে। হ্যাঁ ক তাহলে কেমন লাগে ক রহমত ক কিছু।
এই বেটা কি দিয়ে দেবে না, কারণ কি কারণ কি? হ্যাঁ ধরেন ধরেন, হ্যাঁ বেটা
আরে থাক, ওই
ওই যে বেটা ছাড়েন ছাড়েন, দেখ আর বাবের
থাক মার,
আজকে গরিব বলে আমার মারলেন।
তোর তো কিছুই নাই নাই, তোর টাকা দিছি, তুই টাকা দিয়ে দিবি সময় মতো, তুই খাই বসে আছিস, তোদের মতো লোকের এই স্বভাবটাই এলো এটা।
ধরেন দি হুজুর, ওর বাবার টাকা কিনা ধরেন দি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোর বাবার টাকা দে।
এই এই, আস্তে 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 আস্তে, কি হয়েছে কি হয়েছে?
কস না রে,
এই রাখো রাখো রাখো, এই রাখো।
হ্যাঁ
এই তোমার কি হয়েছে? এই কি এখানে কি হয়েছে? তোমার মারলো কেন? কি হয়েছে তোমার?
ভাই, আমি টাকা দিয়েছিলাম সুদের উপর, দিতে পারিনি, আমার মা
হ্যাঁ, তারপর?
আবার সুদ কয়।
অসুস্থ। আমি।
হ্যাঁ ভাই, তার জন্য মারতেছে।
আহা, আপনি তেজ মারবো সুদকা উপকার করছে স্যার।
শুনেন, এখনকার লোকটা গরিব, আমি ওর সম্পর্কে জানি। ওর মা খুব অসুস্থ, ওর মার চিকিৎসার পিছনে ওর সব টাকা খরচ হয়ে গেছে। আর আপনি এলাকার মুরব্বী, আপনার মা- সম্মান টম্মান সবই আছে, ঠিক আছে? এই যে আপনি যে সুদ খান, এই জিনিসটা খুবই খারাপ। দেখেন, আজ আপনার ছেলে হাসপাতালে ভর্তি, সে মরার মতো। আপনার ছেলে যদি মারা যায়, একসময় আপনিও থাকবেন। এই এত সম্পত্তি কে দেখবে? আপনি এখনকার নামাজ পড়েন, হজ করাইছেন, এইসব কাজ যে সুদ যে খান, এগুলো কোনো ধরা দিবে না, সব বিফলে যাবে, ঠিক আছে? আপনি সুদের কারণে যত ইবাদত করছেন সব বিফলে যাবে। আপনার এখনো সময় আছে, আপনি ভালো হয়ে যান।
কথা কিন্তু সত্য, আমি আজকে থেকে ভালো হয়ে যাবো। আমি চিন্তা করছি আমার অনেক সম্পত্তি আছে, আমি মসজিদ মাসায় বিলাই দিব, গরিব দুঃখী সেবা করো। আজকে থেকে রহমত চল মসজিদে নামাজ পড়ে আস। আর আমার মতো যারা সুদখোর আছেন বাংলাদেশে, তারা সবাই ভালো হয়ে যান আমাদের মতো, তাইলেই এই সমাজ।
এবং সুদমুক্ত সমাজ গড়ুন।